আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আরও একটি মজাদার recipe নিয়ে। ডিমের porota, আলুর porota তো আপনারা প্রায় সবাই খেয়েছেন। আপনারা কি কখনো ফুলকপির porota খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিওটা অবশ্যই আপনাদের শেষ অবধি দেখতে হবে। চলুন শুরু করি ফুলকপির পরোটার recipe. ফুলকপির porota বানানোর জন্য প্রথমেই আমি 2 বেলচা মতো এখানে আটা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ আর অল্প খানিকটা কালো জিরা। আর এই ব্যাটারটাকে তৈরি করার জন্য এখানে আমি টক দই ব্যবহার করব, যাতে পরোটাটা একদম স্পঞ্জ আকারের হয়। তারপর অল্প অল্প করে জল ব্যবহার করে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একবারে জলটা দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অপরদিকে এরকম একটি তরতাজা ফুলকপি নিয়ে নিয়েছি। তারপর সেটাকে ভালোভাবে পাতাগুলো কেটে নিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখন তো সবজিতে নানা রকমের পোকা থাকার সম্ভাবনা দেখা যায়। সেই জন্য কিছুক্ষণ এটাকে জলে ভিজিয়ে দেখে নেবেন যাতে কোনো রকম পোকা টোকা না রয়ে যায়। তারপর কিছুক্ষণ পর এই কপিটাকে জল থেকে তুলে গ্রেট করে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে ফুলকপির যে পুর, সেই পুরটা আমাদের বানিয়ে নিতে হবে। তার জন্য দিয়েছি সামান্য খানিকটা সাদা তেল। যখন তেলটা গরম হয়ে এসেছে হালকা, তখন তার মধ্যে দিয়েছি জিরা। জিরাটা কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা দেওয়ার পর কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিয়েছি। তারপর দিয়েছি সামান্য খানিকটা আদা রসুনের পেস্ট। তারপর সমস্ত ঘরোয়া মশলা দিয়ে নিয়েছি, যেমন লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর সমস্ত মশলা দিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে যে গ্রেট করা কপিটা রেখেছিলাম সেই কপিটাকে এখানে দিয়ে নিতে হবে। সমস্ত কপিগুলোকে এখানে দিয়ে নেওয়ার পর ভালো করে কিছুক্ষণ ফ্রাই করতে হবে, কিন্তু এটা অতিরিক্ত বেশিক্ষণ একদম নরম মতো ওরকমভাবে ফ্রাই করার প্রয়োজন নেই, মোটামুটি একটু ফ্রাই করলেই হবে। তারপর উপর থেকে অল্প খানিকটা ধনিয়া পাতা দিয়ে নিয়েছি যাতে টেস্টটা আরও ভালো হয়। তাহলে কিন্তু পুরটা সহজেই রেডি হয়ে যাবে। এবার অন্যদিকে পরোটাটা করে নিতে হবে। তার জন্য আমি এখানে এরকম পুরটাকে ভরে নিয়েছি। এটা একটু মোটা রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। যাই হোক, এবার এটাকে ভালো করে বেলে নিতে হবে আর একটু মোটা মোটা করে পরোটাগুলো বেলতে হবে। অতিরিক্ত পাতলা করলে কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন আমারও কিছু porota এরকম ফেটে গিয়েছিল, সেই হিসাবে আপনাদের বলছি যে পরোটাগুলো একটু মোটা মোটা রাখার চেষ্টা করবেন, নাহলে ফেটে যেতে পারে।
এবার তাওয়ার মধ্যে কিছুক্ষণ এপিট ওপিট সেঁকে নিয়ে অল্প খানিকটা সাদা তেল বা ঘিও ইউজ করতে পারেন। ভালোভাবে সেঁকে নিলেই কিন্তু porota টা একদম খুব সহজেই রেডি হয়ে যাবে, যেটা খেতে যেমন সুন্দর, দেখতেও আপনারা ছবি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবেই কিন্তু খুব সহজেই আপনারা ফুলকপির porota বানিয়ে ফেলবেন। আপনাদের এই recipe টি কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কোনো রকম recipe নতুন ধরনের আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই recipe টি তুলে ধরার। দেখুন ভিডিওয় কত সুন্দর ভিতরের পুরটা এখানে ভালোভাবে আপনাদের দেখাচ্ছি। এটা খুবই টেস্ট হয়েছিল। এই porota র সাথে খাওয়ার জন্য আপনারা একটি ধনিয়া পাতার চাটনিও খেতে পারেন, তাহলে porota টা খেতে আরও বেশি ভালো লাগে। যদি আপনারা সেই recipe টি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরের ভিডিওয় সেই চাটনির recipe টি নিয়ে আসার। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।